হ্যালো আপনার পরিচয় কি ভাই হ্যাঁ আমার বন্ধু ছিলেন এইমাত্র মাত্র আপনি কি রিপোর্টার্স ইউনিট কি না কি কইলেন

কিসের সাংবাদিক কোন পত্রিকা সাংবাদিক এশিয়ান টেলিভিশন দেশ সুগন্তর এশিয়ান টেলিভিশন আর দেশ সুগন্তর আপনি কি সিভিল ইঞ্জিনিয়ার না সিভিল ইঞ্জিনিয়ার কেন হব তাহলে সিভিল ইঞ্জিনিয়ার হলে সাংবাদিকের সাইডে কাম কি সাংবাদিকরা সাইডে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা সাইডে যাবে না আপনি এখানে অনিয়ম সুদাক যাই দেখ করুন খাদ্য আপনি কি অনিয়ম করবেন না অফিসে যোগাযোগ করেন আমি তো অফিসে যোগাযোগ করবো ঠিক আছে আপনি ঠিকাদার আপনি যেহেতু ঠিকাদার আপনাকে জিজ্ঞেস করবো না